অনুষ্ঠানই আসলে সুন্দর। আর বিশেষ করে সাংবাদিকদের যে এই যে আয়োজন সিজিএফবি, আসলে সত্যিকার অর্থে আমার জানা ছিল না, আমি শুধু শুনেছি, কিন্তু আমি আসলে অনুষ্ঠানগুলোতে আসারও সুযোগ হয়নি। আমি অ্যাকচুয়ালি আসি নাই এই জন্য, কারণ আমি একটু যে কোনো অনুষ্ঠানের আসলে পিছনে থাকি সবসময়, মানে একটু লুকায় থাকি, মানে ম্যাক্সিমাম কোনো অনুষ্ঠানে খুব একটা আমি আসলে আর যাই না। সেই একবারে ফ্রম the beginning থেকে, আমার শুরু থেকে এই পর্যন্ত যতগুলো অ্যাওয়ার্ড নিয়েছি আমার অন্য কেউ নিয়ে গিয়েছে এবং আমার যাওয়া হয়নি। এবং মেরিল প্রথম আলো থেকে শুরু করে যতগুলো বাংলাদেশে যত পুরস্কার, বহু পুরস্কার পেয়েছি, আমাকে সবাই ভালোবেসে আসলে দিয়েছে। এটি আমি সবাইকে ধন্যবাদ জানাই যে আমার মতো আসলে খুবই সাধারণ, আমি নিজেকে অনেক বড় কোনো আর্টিস্ট কখনোই মনে করিনি, সবসময় নিজেকে সেই ছোট ছিলাম, এখনও সেই ছোট আছি। মানুষের ভালোবাসা পেয়ে একটি জায়গায় গিয়েছিলাম, সেই জন্য মনে হয় অনেক মানে জ্ঞানী গুণী বলেন, ডিরেক্টর বলেন, প্রডিউসার বলেন, বিভিন্ন বড় বড় ঘরের থেকে আমাকে আমন্ত্রণ জানিয়েছে। বহুত বড় বড় ডিরেক্টররা তৎকালীন সময় আমাকে দিয়ে অনেক ছবি বানিয়েছে, একটির পর একটি, সেটা অনেক সেই শতের উপরে অনেক ছবি। সেটি আপনাদের সবার ভালোবাসায় সেই শাকিল খান নামটি আজও অনেকের মাঝে ছোট করে হলেও হয়তোবা মনে আছে, হয়তোবা কারো মাঝে নেই। বিশেষ করে আমি বলবো যে ইয়াং প্রজন্মের কাছে হয়তো অনেকের কাছে আমার এই নামটি হয়তোবা মানুষ হয়তো কম চিনে বা কম জানে, তারপরও সবার ভালোবাসা নিয়ে এখনো পর্যন্ত আমি বেঁচে আছি, ভালো আছি।
একটু জানতে চাইবো ভাই, দীর্ঘ সময়ের একটা কেরিয়ার আপনার, এক সময় প্রচুর হিট সিনেমা আপনার কাছে আমরা পেয়েছি, তখন হয়তো আমরা ছোট, কিন্তু আমরা তখন থেকে আপনাকে পছন্দ করি, কিংবা আপনার কাজের একটা যে ভালোবাসা আমরা দেখেছিলাম।
জি জি জি।
এখন একটা সময় এসে আপনি হয়তোবা আমাদের ইন্ডাস্ট্রিতে এত কাজ করছেন না, কিছুটা পিছিয়ে গেছেন। তো এই যে এই সময় আসার পরে ইন্ডাস্ট্রির কি অবস্থাটা দেখছেন?
অ্যাকচুয়ালি আমি চলে গিয়েছিলাম একটি কারণে, সেটি হলো গিয়ে আমার পরিবার সাংস্কৃতিক মনা, এটা সত্য, কিন্তু তারা কোনো ধরনের অপসংস্কৃতি দেখতে চায় না, কোনো ধরনের ভালগার জিনিস তারা দেখতে চায় না, এবং সেটা থেকে দূরে থাকার জন্য মাঝখানে আপনারা জানেন যে পুরো ইন্ডাস্ট্রির ভিতরে একটি অসামাজিক কার্যকলাপ চলছিল, মানে কন্টিনিউ যেটাকে বলে, যেটি করছিল সেটি থেকে বিরত থাকার জন্যই আমি আমার ব্যাক টু the pavilion, মানে আমি আমার জায়গায় ফিরে গিয়েছিলাম, আমি কাজ করিনি। এখন অনেক সুন্দর সুন্দর ছবি হচ্ছে। আমি মনে করি যে বাংলাদেশের মানুষ সবাই এগিয়ে আসা উচিত। নতুন এই প্রজন্ম বলেন, বিগত দিনের প্রজন্মের মানুষ বলেন, আর নতুন ছবি বানাচ্ছে, আপনারা অবশ্যই হলে গিয়ে ছবি দেখুন, ভালো ছবি দেখুন। আর হলের সংখ্যা কমে গিয়েছে, আমি মনে করি যে সরকারি আসুক না কেন, প্রত্যেকটা সরকারের এবং প্রত্যেকটা যারা এই হলগুলো বন্ধ করে দিয়েছে, আমি বলবো তাদেরকে বলবো যেন তারা যেখানে কমিউনিটি সেন্টার করেছে, কেউ মার্কেট করে তুলেছে, ওখানে যেন ছোট্ট একটি থিয়েটার যেন করে তোলে, যেন গ্রামের গঞ্জের মানুষটা সেই থিয়েটার যেয়ে যেন এই বড় পর্দার ছবিগুলো যেন দেখতে পারে।
সর্বশেষ একটা প্রশ্ন রাখবো, রাজ্জাক ভাইয়ের মৃত্যুবার্ষিকী কিছুদিন পরে, সেই সময়কার যদি কিছু একটা স্মৃতি যদি আমাদের উদ্দেশ্যে যদি একটু বলেন রাজ্জাক ভাই।
দেখেন, আমার সাথে অনেকের সাথে কাজ করার সুযোগ হয়েছে, বহু সিনিয়র আর্টিস্টদের সাথে, আর তারা আমাদের মাঝে এখন আর নেই। আর প্রয়াত রাজ্জাক ভাই, আসলে ওনার কথা বললেই আসলে কেন যেন যদি আমি ওনার মন্তব্য করি আমার কাছে মনে হয় যে ছোট হয়ে যায়, কারণ উনি বাংলাদেশের এত বড় একজন গুণী আর্টিস্ট এবং ওনার প্রশংসা করে আসলে শেষ করা যাবে না। আপনারা জানেন যে আমাদের বিগত দিনের অনেক, আমি অনেকের সাথে, আমার জসিম ভাইয়ের সাথে কাজ করার সুযোগ হয়েছে, আমার আপনার হলো গিয়ে অনেক কমেডিয়ান যারা চলে গেছে, অনেক সিনিয়র যারা ড্যান্স ডিরেক্টর, আপনার হলো গিয়ে ডিরেক্টর, মানে যারা যারা ছিল অনেকেই চলে গেছে। আপনারা জানেন যে বর্তমানে আমাদের ইলিয়াস কাঞ্চন সাহেব, উনি ব্রেন টিউমার মানে রোগে আক্রান্ত। আমি মনে করি যে সারা দেশবাসীর জন্য ওনার জন্য দোয়া করেন, উনি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠেন, আমাদের মাঝে যেন ফিরে আসেন। আসলে এটা আমাদের উচিত, প্রত্যেকের উচিত, এটা আমরা কেউ বলি না। আসলে আনন্দের মাঝে, বিনোদনের মাঝে আমরা আসলে হারিয়ে ফেলি সবাইকে, মনে করতে চাই না, মনে করতে চাই শুধু বিনোদন আর বিনোদন। কিন্তু এর পিছনে যে কিছু কিছু লোকগুলো যে অসুস্থ, সেই অসুস্থ লোকগুলোর কথা কেউ আমরা আসলে মনে করি না। তাদের কথা মনে করতে হবে এবং তাদের জন্য দোয়া করতে হবে, তারা যেন ভালো থাকে, সুন্দর থাকে, সুস্থ থাকে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। আজকে রাত সবার জন্য শুভরাত্রি।
Thank you, thank you, thank you.